অ্যাকচুয়ালি উনি আমার মামু লাগেন। উনি পাঁচতলার ওই আর তিনতলার উপর থেকে আপনার ফাইভ ফিল্টারের কাজ করে, তো উনি বাঁশ খাড়া করে বানতে গেছিল, তো এসটি লাইন লগে আসিল, তো তাইনে ওই এসটি লাইন কারেন্টে বাঁশটা একটু টান মারছে। টান মারার কারণে তাইনের শরীরে কারেন্ট ধরে গেছে। তো কারেন্টটা ধরার কারণে তাইনে বাঁশটা পড়ে গেছে। বাঁশটা পড়ে যাওয়ার পর তাইনের শরীরে আগুন ধরে গেছে। রেলিংয়ের উপরে শুয়ে আছিল। রেলিংয়ের উপর থেকে আমরা উপরে যাইতে যাইতে তাইনেরে এই তিনতলা থেকে নিচে ফালাই দিছে।
মানে কোন জায়গাতে কাজ করতে গেছে?
এটা আপনার ডন বস্কো স্কুলটার ঠিক পিছন সাইডে।
কারো বাড়িতে নাকি?
জি, জি, মানে কারো বাড়িতে আর কি।
কিসের কাজ এটা? পাইপ লাইনের কাজ?
জি, পাইপ ফিল্টারের কাজ করে।
এর সঙ্গে আর কে কে আছে?
সঙ্গে আছিল ওনার আপন ভাগিনা আছিল, আর আমিও তো ভাগিনা, ওই আমরা টাইলসের কাজ করি, আমরা নিচে ভিতরে ছিলাম, তো উনি আছিল ছাদের উপরে।
ওই বাড়িতে কতদিন যাবত কাজ করতো?
ওই বাড়িতে তাইনে কাজ তো এর আগে সপ্তাহখানেক কাজ করছিল, ইদানিং ওই 3-4 দিন ধরে কাজ করে।
এখন কি মালিকের পক্ষ থেকে মানে আইসেনি কেউ?
মালিক তো এসে গেছিল, এসে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে আবার গেছে। মালিকের বাড়িতে পুলিশ টুলিশ আইছে, ফায়ার সার্ভিসের গাড়ি আইছে।
ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা তো এখন একটু দেখতেছি ডেঞ্জারাস অবস্থা। এখন বাকিটা।
নামটা কি ওনার?
ওনার নাম আমিনুল ইসলাম।
বয়স কত হইব?
বয়স ওই তো আপনার 33, 34।
বাড়ি?
বাড়ি আপনার দশমীঘাট রাজনগর বড় বাড়ি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।